কালিপদ ঘোষ তরাই মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তথা তৃণমূল কংগ্রেস নেতা বিমল ঘোষ ও তৃণমূল ছাত্র পরিষদের নেতা অর্ঘ্য সোমের অকাল প্রয়াণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করল দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার বাগডোগরা কলেজের গেটের সামনে এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী বাপিয়া ঘোষ, যুব সভাপতি নির্ণয় রায়, ছাত্র পরিষদের সভাপতি তনয় তালুকদার সহ জেলা ও ব্লকের নেতাকর্মীরা। পাশাপাশি এদিন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মৃত্যুতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়।
একদমই, আমরা আজকে এখানে কলেজের গেটে বাগডোগরা কালীপদ ঘোষ মহাবিদ্যালয় কলেজের গেটে আজকে আমরা শ্রদ্ধাঞ্জলির একটা ব্যবস্থা করা হয়েছে।
তৃণমূল ছাত্র পরিষদের দার্জিলিং জেলা সভাপতি তনয় তালুকদার।
এখানে প্রথমে তো কাল রাতে আমরা আমাদের ভারতবর্ষের একটা অনেক বড় লস, ক্ষতি আমরা বলবো, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, 17তম প্রধানমন্ত্রী মনমোহন সিং মহাশয়, তাকে আমরা হারিয়েছি এবং তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে এছাড়াও আমরা বিগত কয়েকদিন আগে আমাদের এই কালীপদ ঘোষ মহাবিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা অর্থাৎ বিমল কুমার ঘোষ মহাশয়, এবং তিনি আমাদের দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতিও ছিলেন একটা সময়, প্রবীণ লিডার এবং সাথে সমাজসেবক, তাকে শ্রদ্ধা জানাতে। এবং আমাদের আরেকটা বড় লস আমরা বলতে পারি যে এই জেলায় ছাত্র নেতা অর্ঘ্য সোম মহাশয়, তিনিও বিগত কয়েকদিন আগে পরলোক গমন করেছেন। সবাই সবটা মিলিয়ে আজকে এখানে আমাদের তনয় তালুকদার মহাশয়, তার নেতৃত্বে আজকে এই শোকসভা।